কলেজের তুখোড় ছাত্র নেতা, ড্যাবের সাধারণ সম্পাদক আমার ছোট ভাই ডাক্তার আতিক এবং উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এখানে আমরা ডেকেছি আমাদের সাংবাদিক ভাইদের সামনে আমাদের কথা তুলে ধরার জন্য। এখানে আমি আমার লিখিত বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সেলিম রেজা, সভাপতি কাজিপুর উপজেলা বিএনপি। আমি দীর্ঘ ষোলো বছর যাবৎ কাজিপুর উপজেলা বিএনপির দায়িত্ব পালন করে আসছি। আমার জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালনকালে অনেক বিপদের সম্মুখীন হয়েছি, হামলা মামলার সম্মুখীন হয়েছি। আমার বাড়িতে একাধিকবার আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে এবং আমার আশি বছরের বৃদ্ধ মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার পা ভেঙে দেয় এবং দীর্ঘ ছয় মাস চিকিৎসার পরেও এখনও সে সুস্থ হতে পারে নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিএনপির নামধারী কিছু পরগাছা, যাদের কাজিপুর উপজেলা বিএনপি সাংগঠনিক কার্যক্রমে কোনো প্রকার সম্পৃক্ততা নাই, তারা আওয়ামী যুবলীগ ছাত্রলীগকে সঙ্গে নিয়ে কাজীপুরের বিভিন্ন এলাকায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে, বিভিন্নভাবে আমার নেতাকর্মীদের হয়রানি করার চেষ্টা করছে, যা কাজিপুর উপজেলা বিএনপির ভাবমূর্তিকে সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ করছে। এবং আমার পাশে যেসব নেতৃবৃন্দ বসে আছে, সেই নেতৃবৃন্দ একাধিকবার তাদের হামলার শিকার হয়েছে। শুধু নেতৃবৃন্দ না, কাজীপুরে আমরা যারা বিএনপি করি আমাদের নেতাকর্মীরাও এটার থেকে কেউ অব্যাহতি পায় নাই। আওয়ামী সন্ত্রাসীর দ্বারা হামলা এবং হামলার শিকার হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতনের কিছু সুবিধাবাদী স্বার্থান্বেষী মহল কণ্ঠশিল্পী কনক চাপাকে ব্যবহার করে আমার নেতাকর্মীদের মধ্যে বিভক্তির চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিগত আন্দোলন সংগ্রামের সময় এই কনক চাপা একদিনের জন্য কাজীপুরে আসেন নাই। এমনকি বিএনপির কেন্দ্র ঘোষিত ঢাকা, রাজশাহী, সিরাজগঞ্জ, কাজীপুর এবং অন্য কোথাও কোনো দলীয় কর্মসূচিতে তাকে দেখা যায় নাই। কাজীপুরের নেতাকর্মীদের বিপদে আপদে এই সুবিধাবাদী কনক চাপা কোনো প্রকার খোঁজ খবর রাখে নাই এবং তাদের পাশে দাঁড়ায় নাই। উনিশশো আঠারো সালে মনোনয়ন পাওয়ার পরে উনি কাজীপুরে এসেছিলেন এবং আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত উনি একদিনের জন্য কোনো নেতা কর্মীর সাথে যোগাযোগ করে নাই। ইভেন আমরা যে কাজীপুরের দায়িত্বে, আমরা যে যেসব নেতারা কাজীপুরের দলকে, আমার দলকে সুসংগঠিত করছি, তাদের সাথেও একদিনের সাথে একদিনের জন্য উনি যোগাযোগ রাখে নাই। শুধু তাই না, এবং আমরা খোঁজ খবর নিয়ে যতটুকু জেনেছি যে জেলার সাথেও তার কোনো সম্পৃক্ততা ছিল না। তার কাছে যারা কথা বলেছে তারা সম্ভবত কনক চাপার মোবাইলে রিং দিলে ওনার স্বামী ধরে এবং ধরার পরে উনি বলে যে আমি আমরা আসলে বিএনপি করি, কিন্তু আমরা কোনো পদ পদবিতে যাব না এবং কাজীপুরের কোনো অবস্থানে, কাজীপুরের কোনো ইয়েতে আমরা থাকবো না এবং কাজীপুরের রাজনীতির সাথে ওনারা সম্পৃক্ত থাকবে না, এরকম কথা উনি অনেকবার বলেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কাজীপুরের বিএনপি নেতাকর্মী, সাধারণ মানুষ, এমনকি সাংবাদিক ভাইয়েরাও কাজীপুরের সুবিধাবাদী কণ্ঠশিল্পী কনক চাপার তার কোনো ঠিকানা, বসতবাড়ি, ঘর খুঁজে পাবেন না। অন্ততপক্ষে কাজীপুরের মাটিতে তার কোনো জায়গাও নাই, কাজীপুরের মাটিতে তার কোনো ঘরের অবস্থানও নাই। প্রিয় সাংবাদিক ভাইরা, এই বিএনপি নামধারী কনক চাপা দুই হাজার এগারো সালে সংরক্ষিত পাঁচটি মহিলা আসনের একটি পাওয়ার জন্য স্বৈরাচারী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন, যা বাংলাদেশের জনপ্রিয় জাতীয় দৈনিক প্রথম আলো পত্রিকা সহ অন্যান্য পত্রিকাতেও আসে এবং প্রথম আলোর প্রথম পৃষ্ঠায় তার ছবি ছাপা হয়। এই আওয়ামী ঘটনার কনক চাপা পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকেই টাকার বিনিময়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কিছু বিএনপি নামধারীদের ব্যবহার করে আমার নেতাকর্মীদের অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগকে কাজীপুরের পুনর্বাসন প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন চক্রান্তে সে লিপ্ত হয়ে হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, গতকাল বেলা আনুমানিক বারোটার দিকে আমার নেতাকর্মীরা হরিনাথপুর বাজার অতিক্রম করার সময় সাবেক এমপি তানভীর শাকিল জয়ের পিএস সাজেদুল করিম স্বপন, যিনি পঞ্চাশ কোটি টাকার দুর্নীতি মামলায় আত্মগোপনে রয়েছে এবং তার আপন ছোট ভাই তারেকের নেতৃত্বে আওয়ামী যুবলীগের সাধু, মোহাব্বত, শামীম, বাবলু, সোরহাব সহ পনেরো বিশ জনের একটি সশস্ত্র দল কনক চাপার পক্ষে স্লোগান দিয়ে অতর্কিতভাবে হামলা চালায়। তখন স্থানীয় লোকজন একত্রিত হয়ে তাদের প্রতিরোধ করার চেষ্টা চালায়। এই সময় আমার বেশ কিছু কর্মী গুরুতর আহত হয়। অথচ এই বিএনপি নামধারী স্বার্থান্বেষী মহল এবং সুবিধাবাদী কনক চাপা কাজীপুরে আমার নামে এবং আমার চোদ্দ মুরব্বী বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু চাচার কাছে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে ভিত্তিহীন বানোয়াট মিথ্যা অভিযোগ দিয়ে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। তার এহেন কর্মকাণ্ডে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। শুধু আমার ক্ষেত্রেই নাই, আমার সেক্রেটারি আব্দুল সালাম এবং আমা আমি এবং আব্দুল সালাম দুজনকেই তার আমাদের বিরুদ্ধে কেন্দ্র সহ আমাদের মুরব্বী আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, যিনি সিরাজগঞ্জের কর্তা এবং আমরা তারই অনুসারী, তার কাছে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য উনি বিভিন্ন কথাবার্তা বলে এবং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাই ভাইরা, এমত অবস্থায় আমার নেতাকর্মী কাজীপুরের আপামর জনসাধারণ গভীরভাবে উদ্বিগ্ন। আমি আমার প্রাণপ্রিয় নেতা, তারুণ্যের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এইসব সুবিধাবাদী বিএনপির নামধারী কনক চাপা আমার বিরুদ্ধে এবং আমার সেক্রেটারির বিরুদ্ধে করা ভিত্তিহীন মিথ্যা বানোয়াট এবং কল্পকাহিনীর বিরুদ্ধে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আমার সকল নেতাকর্মীকে ধৈর্য ধারণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমরা দলের উপর বিশ্বাসী এবং হ্যাঁ হ্যাঁ আমরা দলের উপর সাংঘাতিকভাবে নির্ভরশীল। আমরা দল করি ছোট থেকে এবং দলের উপর আমাদের চিন্তা ভাবনা আলাদা। আমরা আমাদের কাজীপুরের যে অবস্থান, কাজীপুরের তেপ্পান্ন বছরের ইতিহাসে কাজীপুর কোনোদিন স্বাধীন হয় নাই। এইবারে একটা সুযোগ এসেছে, ইনশাল্লাহ আমরা আশা করি যে কাজীপুর থেকে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আসবেন, উনি মনোনয়ন মনোনয়ন যিনি আসবেন, ইনি অন্ততপক্ষে এবারের নির্বাচনে এমপি হিসেবে নির্বাচিত হবেন এবং আমরা কাজীপুরটাকে একটা মডেল কাজীপুর দাঁড় করাতে চাই। এখানে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কনক চাপা কাজীপুরে আসতেই পারে, উনি আসবে, যে কেউ আসতে পারে, এ নিয়ে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু সবকিছুরই একটা নিয়ম আছে। উনি কাজীপুরে আসবে, আমরা কাজীপুরের সভাপতি, সেক্রেটারি, আমাদের সাংগঠনিক সম্পাদক সহ আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদের মধ্যে কোনো গ্রুপ নাই, তাদের মধ্যে কোনো ডিভাইডেড নাই। কাজীপুরে আমরা তাকে welcome জানাবো। অন্ততপক্ষে উনি পারত জেলাতে যে আমাদের ডেকে নিয়ে যে বসা এবং উনি কাজীপুরে আসবে, আমরা ওনাকে কাজীপুরে নিয়ে আসবো। উনি যাদের মাধ্যমে, যাদের কাঁধের উপর ভর করে কাজীপুরে আসতে চাচ্ছে, এটা কাজীপুরের তৃণমূল, কাজীপুরের বিএনপিরা কোনো অবস্থাতে এটা মানবে না। কারণ আমরা সতেরো বছর আমরা আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুব যুবলীগের যারা কর্মী তাদের দ্বারা নির্যাতিত। আমরা রাত্রে ঘুমাইতে পারি নাই, আমরা ধানের খেতে আমাদের থাকতে হয়েছে। আজকে তাদের উপর ভর করে কনক চাপা কাজীপুরে আসবে, আমার তৃণমূলের নেতা কর্মীরা এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করবে না। আমরা চাই যে অনেক ক্যান্ডিডেট আসতে পারে, নির্বাচন অনেক পরে, আমাদের এগুলো নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। উনি মাঠে আসলে উনি আমাদের সাথে মার্চ করুক এবং উনি কাজীপুরে মার্চ করুক, আমরা ওনাকে আমরা welcome জানাবো, শুধু উনি না, এবং এই কাজীপুরের মাটিতে যারা আসতে চায়, যারা নির্বাচন করতে চায়, যেমন আমাদের নাজমুল হাসান তালুকদার রানা, উনিও কাজীপুরের নির্বাচনে আসতে চায়, আসুক। আমরা চাই যে আমরা সবাই মিলে চেষ্টা করব কাজীপুরের মাটিতে আমরা আমাদের দলকে সুসংগঠিত করতে। তারপরে কেন্দ্র যাকে দিবে, আমাদের জেলার নেতৃবৃন্দ, জেলার সভাপতি, জেলার সেক্রেটারি, আমাদের মুরব্বী ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব স্থায়ী কমিটির সদস্য, ওনারা যাকে দিবে তার পিছনেই আমরা থাকবো, তাকেই আমরা নির্বাচিত করব। কিন্তু আমরা চাই যে কনক চাঁপা সহ কাজীপুরে যারা আসতে চায় তারা আমাদের মাধ্যমে আসুক, আমরা তাকে কাজীপুরের সব জায়গায় নিয়ে যাব। এবং আমরা চাই, আমি নিজেও ক্যান্ডিডেট, আমি যদি মনোনয়ন পাই, আমি তৃণমূলের নেতাকর্মীদের সাথে আমার যেহেতু সুসম্পর্ক, তাদেরকে আমি ধরে রেখেছি। আমরা চাই যে মাঠ পর্যায়ের জরিপ গেলে ইনশাল্লাহ আমার পক্ষেই যাবে। তারপরেও কেন্দ্র যাকে দিবে, কেন্দ্র যদি কনক চাপাকে দেয়, কেন্দ্র যদি আমাদের রানাকে দেয়, অথবা যে কাউকেই দিলে আমরা তার পিছনেই কাজ করব। আমরা দল ভালোবাসি, দলের নেতৃত্বে আমরা আছি, আমরা তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে দল চালাতে চাই এবং দলের অন্ততপক্ষে সুদিন দুর্দিনে দুর্দিনে আমরা আছি, দলের সুদিনে যদি আমরা নাও থাকতে পারি তারপরেও আমরা welcome জানাবো যে কাজীপুরের মাটিতে আসুক, কাজীপুরের মাটিতে আমাদের নিয়ে তারা ওয়ার্ক করুক, কেন্দ্র যাকে দিবে তার জন্যই আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আমাদের গণতন্ত্রের মা, আমাদের ম্যাডাম খালেদা জিয়া, উনি দীর্ঘজীবী হোক, সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের মুরব্বী ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, উনি দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার আজকে প্রেস ব্রিফিং এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন ফটো
মান ভাই।
নিয়ে যাও।
পুলিশ।
করেন।